আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে উন্নত জাতের বড় হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন, অথবা বড় হাঁস, খাকি ক্যাম্বেল, কাকলি এবং জেন্ডিং জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন শত শত হাঁস আমাদের কাছ থেকে সংরক্ষিত আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খাকি ক্যাম্বেল জাতের ডিমের হাঁস অথবা বড় হাঁস আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে বড়ইবাড়ি বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত।